তো গাইস এটা হরিরহাট, দিনহাটা হরিরহাট মেলা, rasmala. তো এখানে এই দোকানটা যে আছে, দোকানের নামটা দেখো, এটা পুরো ফেমাস দোকান, ঠিক আছে? এটা প্লাস এই যে এটা,
এখানে ভেলপুরি অ্যান্ড পাপড়ি চাট দুটো পাওয়া যায়, ও এতটা টেস্ট বলার থেকে বাইরে।
এই যে এটা পুরো ফেমাস দোকান। তো এখানে সবাই আসবা, মানে বেস্ট কোয়ালিটি। এটা কিছু বলো দাদা দোকানটার ব্যাপারে।
সবাই এই দোকানে খাইতে আসেন, খুব ভালো খাবার।
তো এই দাদাটা বললো যে এই দোকানে খাইতে আসে, বহুত ভালো এসে পাওয়া যায়। কিছু বলবে? তো গাইস আমি শিলিগুড়ি থেকে আসছি ব্লগিং করার জন্য দিনহাটাতে। তো সবাই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
ভাইরাল হইবেন।